আগে মারিয়াকে দিয়ে স্পিকিং এলিভেন ওইটা করাইছিলাম, মারিয়ার খুব ভালো পারফরমেন্স ছিল। এখন এই জন্য আর মারিয়াকে আমরা ছাড়তেছি না, যা আমরা আরেকটা ভিডিও করাইতেছি, এতে যাতে আমাদের সবারই যাতে উপকার হয় দেখলে। তো এখন ব্যাপার হলো গিয়ে কি, যেহেতু মারিয়া, তোমার নাম মারিয়া, তাই আমি এখানে সাবজেক্টটা কি মারিয়া নিলাম। তো মারিয়া যদি নেই, এখানে কি হবে, মারিয়ার পরে অবশ্যই কি হবে, is to হবে। আমরা এটা একটু দেখি যে am to, is to, are to, have to, has to, need to, এগুলো হলো গিয়ে কি খুবই ফেমাস একটা modal auxiliary, famous modal auxiliary verb. হ্যাঁ, এই মডাল অক্সিলারি ভার্ব। এখন ব্যাপার হলো গিয়ে কি, আমরা তো এম দেখে অভ্যস্ত, তারপর ইজ দেখে অভ্যস্ত, এটার পর টু আসলো। এটা খুবই অ্যাডভান্স এর ক্ষেত্রে, অ্যাডভান্স ইংলিশে ইউজ করা হয়। তো কিভাবে তুমি বলবা, যেহেতু তোমার নাম মারিয়া, তাই এটা হলো গিয়ে কি subject third person singular number, যেহেতু এখানে তুমি একা একজন, প্লুরাল কোনো না। তো এটা কিভাবে বলবো, মারিয়া is to C, মারিয়ার দেখতে হয়। এই যে am to, is to, are to, এগুলাতে কি আমাদের ইয়া বাধ্যকতা, কাজের বাধ্যকতা এগুলা বোঝায়, কোন একটা বাধ্যকতা বোঝায়। তো কিভাবে বলবা, মারিয়া is to C, মারিয়ার দেখতে হয়। মারিয়া is to begin, মারিয়ার আরম্ভ করতে হয়। মারিয়া is to লাভ, মারিয়ার হাসতে হয়। এভাবে একটু বলে যাও তো মারিয়া।
আচ্ছা ঠিক আছে। মারিয়া is to C, মারিয়ার দেখতে হয়। মারিয়া is to begin, মারিয়ার আরম্ভ করতে হয়। মারিয়া is to লাভ, মারিয়ার হাসতে হয়। মারিয়া is to hate, মারিয়ার ঘৃণা করতে হয়। মারিয়া is to come, মারিয়ার আসতে হয়। মারিয়া is to have, মারিয়ার থাকতে হয়। মারিয়া is to start, মারিয়া শুরু হয়। মারিয়া is to build, মারিয়ার নির্মাণ হয়। মারিয়া is to run, মারিয়ার দৌড়াতে হয়।
আচ্ছা যাই হোক, খুবই সুন্দরভাবে বলছো, উইদাউট হ্যাসেল, কোনো প্রকার ঝামেলা ছিল না কথা বলতে। এখন ব্যাপার হলো আমরা দুই নম্বর স্ট্রাকচারে যদি চলে আসি, যেহেতু মারিয়া, তার মানে কি এটার পরে অবশ্যই আমাদের হ্যাজ হবে, আর আয়ের পরে কি হবে, হ্যাভ হবে।
জি।
তারপরে আমাদের ওই যদি কোনো সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তাহলে ওর পরে হ্যাভ হবে। আরো কিছু কিছু ক্ষেত্রে আছে ওর পরে হ্যাভ হবে। আচ্ছা যাই হোক, আমরা তো এখন গ্রামার আলোচনা করছি। এই যে হ্যাজ টু, হ্যাজ টু বলতে কি তুমি আগে যেরকম বলছো কি দেখতে হয়, মানে একটা বাধ্যকতা, ওইটার চাইতে কিন্তু আর কেউ জোর দিয়ে বাধ্যকতা। যেরকম আমি যদি I have to work, আমার কাজ করতে হয়, এটা কিন্তু একটু জোর দেওয়া। ওখানে I am to work, ওটা চাইতে কিন্তু হ্যাজ টু ওয়ার্ক কিন্তু একটু জোর দেওয়া। তো এটার জন্য তুমি কি ইউজ করতে পারো, আমার অবশ্যই দেখতে হয়, আমার অবশ্যই দেখতে হয়। এটা কিন্তু ওই প্রথম কথা চাইতে দ্বিতীয় কথাটা কিন্তু একটু জোর বেশি পাওয়া গেল। তো কিভাবে বলবা, মারিয়া হ্যাজ টু সি, মারিয়ার দেখতে হয়। মারিয়া হ্যাজ টু বিগিন, মারিয়ার আরম্ভ করতে হয়। মারিয়া হ্যাজ টু লাভ, মারিয়া হাসতে হয়। কিভাবে একটু বলো তো? হ্যাঁ অবশ্যই বলতে হবে।
আচ্ছা, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওকে, সাবজেক্ট মারিয়া নিলাম। Maria has to see, Maria অবশ্যই দেখতে হয়। Maria has to begin, মারিয়ার অবশ্যই আরম্ভ করতে হয়। Maria has to love, মারিয়ার অবশ্যই হাসতে হয়। Maria has to hate, মারিয়ার অবশ্যই ঘৃণা করতে হয়। Maria has to come, মারিয়ার অবশ্যই আসতে হয়। Maria has to have, মারিয়ার অবশ্যই থাকতে হয়। Maria has to start, মারিয়ার অবশ্যই শুরু করতে হয়। Maria has to build, মারিয়ার অবশ্যই আহ, নির্মাণ করতে হয়। Maria has to run, মারিয়ার অবশ্যই দৌড়াতে হয়।
আচ্ছা, যাই হোক, খুবই ভালো হয়েছে। এখন তুমি আবারও করবা কি, মারিয়া নেবা, নেওয়ার পরে নিড টু যেহেতু আছে, নিড টু মানে কি দরকার বা প্রয়োজন এরকম বোঝায়। ওই আবার কখনো কখনো দেখা যায় যে have to R has to এর অর্থটাও প্রকাশ করে নিড টু এর মাধ্যমে। তো তুমি এটা কিভাবে বলবা? মারিয়া নিড টু সি, মারিয়ার দেখা দরকার। মারিয়া নিড টু বিগিন, মারিয়ার আরম্ভ করা দরকার। এইভাবে একটু বলে যাও তো।
আচ্ছা, বলছি। মারিয়া নিড টু সি, মারিয়ার দেখা দরকার। মারিয়া নিড টু বিগিন, দরকার। Maria need to love, to hate, ঘৃণা করা দরকার। মারিয়া নিড টু কাম, মারিয়ার আসা দরকার। মারিয়া নিড টু, মারিয়ার থাকা দরকার। মারিয়া নিড টু স্টার্ট, মারিয়ার শুরু করা দরকার। মারিয়া নিড টু বিল্ড, মারিয়ার নির্মাণ করা দরকার। মারিয়া নিড টু রান, মারিয়ার দৌড়ানো দরকার।
আচ্ছা, যাই হোক, খুবই সুন্দর হয়েছে। তুমি কিন্তু তিনটা যে স্ট্রাকচার, এখানে তিনটা স্ট্রাকচারটা শিখলা, মাথার সাবকন মাথার ভিতরে মানে একদম সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে ঢুকাইলা, নয়টা ভোকাবুলারি শিখলা, তারপর আবার পাস্টের ভোকাবুলারি গুলো একটু চোখ দা দেখলা, পার্টিসিপলের ভোকাবুলারি গুলো একটু চোখ দা দেখলা। এতে কিন্তু অনেক উপকার হলো। এই যে আমাদের যে চার পাঁচ মিনিট গেল, তো অনেক উপকার হলো। তো ওকে মারিয়া, thank you.